হাদিসের মধ্যে আছে, সাহাবে কেরাম বলেন, নবীজি যখন আমাদের সামনে ওয়াজ করতেন আমাদের তখন দুইটা অবস্থা হইত, শ্রোতাদের, সাহাবাদের। কি? জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব। আমাদের চোখ দিয়ে পানি ঝরত, আমাদের অন্তরগুলো আল্লাহর ভয়ে কাঁপত। এই ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসিহত শুনবার পরে সাহাবায়ে কেরামের হালাত। কোরআন শরীফে আছে, ওয়া ইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম। আল্লাহ তাআলা বলেন, আমার রসুলের সাহাবীরা কেমন? যখন আমার রসুলের উপরে কোরআন নাজিল হয় আর তিনি যখন তার সাহাবীদের সামনে সেটা তেলাওয়াত করে আর তারা যখন শুনে, আল্লাহ সাক্ষী দিতেছে, আমার বন্ধুর সাহাবীদের সকলের চোখ দিয়ে তখন অঝরে পানি ঝরতে থাকে। কোরআন শরীফের আয়াত, তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i, আপনি দেখবেন তখন তাদের চোখ দিয়ে পানি ঝরছে। মিম্মা আরাফু মিনাল হক, কেন পানি পড়ছে? তারা কোরআন হক, মহান আল্লাহ পাকের বাণী, নিজেদের দায়িত্ব কর্তব্য বুঝতেছে, অনুধাবন করতেছে যে আল্লাহ আমাকে বলছে, মহান আল্লাহ আমাকে বলছে, আমার মালিক আমাকে ডাক দিছে। এই জন্য প্রিয় ভাই, আমরা কিন্তু মুসলমান, এটা ইনসাফ। এতটুকু আকল দিমাগ যদি না হয় তুমি মুসলমান হইলা কেন? সামান্যতম যদি বেঈমানের সাথে পার্থক্য না থাকে তো তুমি ইমানদার হইলা কেন? মুসলমান হিসাবে একজন কিছুটা স্বাতন্ত্র, কিছুটা ভিন্নতা, নিজস্ব স্বকীয়তা, নিজস্ব কিছু ব্যক্তিত্ব তো থাকা চাই। এক কাফের, মুশরিক, বেঈমান, ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, লম্পট, বখাটে, দুশ্চরিত্র, তারা যে যেমন যা করছে তার সব কিছুই যদি তোমরা মুসলমান হিসাবে নওজোয়ান তোমাদের পছন্দ হয়, তো তোমার মুসলমান কোথায়, ইসলাম কোথায়? এই জন্য এটা এতটুকু ভাবা উচিত। আত্মমর্যাদা অনেক বড় নিয়ামত, আত্মসম্মান, আত্মসম্মান। আমরা কিতাবে পড়ছি গোটা পৃথিবীর মধ্যে কোরাইশ বংশে নবী জন্ম নিলেন কেন? পৃথিবীর সবচেয়ে আত্মমর্যাদা সম্পন্ন বংশ কোরাইশ বংশ।
নবীজির বংশ। সাহারায় ওরা ধুকে মরে, তবু পরে না শিকল পদ্ধতির।
সাহারায় ওরা ঢুকে মরে, পরে না
অর্থ হল, কোরাইশ বংশীয় মানুষ ছিল এমন, যারা কোনো দিন পৃথিবীতে কারো কাছে মাথা নোয়ানো, অন্য কোনো মানুষের কাছে, এটা তাদের অভিধানেও নাই।
অর্থ হলো কুরাইশ বংশীয় মানুষ ছিল এমন যারা কোনোদিন পৃথিবীতে কারো কাছে মাথা নোয়ানো, অন্য কোনো মানুষের কাছে, এটা তাদের অভিধানেও নেই।
খুব বেশি আত্মমর্যাদা, মরে যাবে
খুব বেশি মরে যাবে
প্রয়োজনে ভুকে মরে যাবে, মরুভূমিতে জীবন দিয়ে দিবে, কিন্তু আত্মসম্মান তারা হারায় না।
ভুকে মরে যাবে, মরুভূমিতে জীবন দিয়ে দিবে, আত্মসম্মান তারা হারায় না।
এটা সাংঘাতিক।
এটা সাংঘাতিক।
এই জন্য কোরাইশ বংশীয় মানুষ খুব আত্মমর্যাদা সম্পন্ন ছিল।
কুরাইশ বংশীয় মানুষ আত্মমর্যাদা
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ওনার একটা যুদ্ধ হয়েছিল মক্কা বিজয়ের পরে, হুনাইনের যুদ্ধ।
যুদ্ধ হুনাইনের যুদ্ধ,
নবীজি 12,000 সাহাবী নিয়ে ওই যুদ্ধে কাফেরদের মোকাবেলায় গেছিলেন।
12,000 সাহাবী নিয়ে ওই যুদ্ধে কাফেরদের মোকাবেলায় গেছিল।
কাফের ওই যুদ্ধে কম ছিল, মাত্র 4,000।
কাফের ওই যুদ্ধে কম ছিল, মাত্র 4,000।
এই নবীজির জীবনের একটাই যুদ্ধ, যেই যুদ্ধে কাফের কম ইমানদার বেশি, সেটা হুনাইনের যুদ্ধ।
নবীজির জীবনের একটাই যুদ্ধ, কাফের কম ইমানদার বেশি, হুনাইনের যুদ্ধ।
হুনাইন একটা জায়গার নাম আরবে।
জায়গার নাম আরব।
তো ওই যুদ্ধে যখন
ওই যুদ্ধে যখন
কাফের কম, 12,000 মুসলমান, তো মুসলমানদের মধ্যে দুই একজন কেউ কেউ একটু মুখে মুখে বলছে আর কি হালকা, যে আজকে আর কি যুদ্ধ করব,
কাফের কম, 12,000 মুসলমান, মুসলমানদের মধ্যে একজন কেউ কেউ বলছে আর কি হালকা, আজকে আর কি যুদ্ধ,
ইতান তো এমনি উড়ে যাবে, আমরা তো 12,000, ওরা 4,000 মাত্র, এগুলা তো প্রথম ফুঁ দিলে উড়ে যাবে, কি যুদ্ধ করবো, এরকম একটু মন্তব্য করছে নিজেদের মধ্যে আপোষে আর কি।
আমরা তো 12,000, 4,000 মাত্র, কি যুদ্ধ, এরকম মন্তব্য আপোষে আর কি।
আল্লাহ তাআলা এটা পছন্দ করে না।
আল্লাহ তাআলা পছন্দ করে।
তো যুদ্ধ শুরুতেই প্রথম ফিডার লগেই 4,000 কাফেরের সামনে 12,000 সাহাবি ময়দান ছেড়ে দিছে, মানে সামাল দিতে পারে নাই।
তো শুরুতেই প্রথম ফিডার লগেই 4,000 সাহাবী ময়দান ছেড়ে দিছে, মানে সামাল দিতে পারে না।
অথচ এরা সেই যোদ্ধা যারা বছরের পর বছর যুদ্ধ করে, কিন্তু আজকে আর টিকছে না।
অথচ এরা সেই যোদ্ধা যারা বছরের পর বছর আজকে আর টিকছে না।
12,000 সাহাবি ময়দান ছেড়ে দিছে।
12,000 সাহাবী ময়দান ছেড়ে দিছে।
কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো যে কথাটা, এই চূড়ান্ত বিপদের মুহূর্তে যুদ্ধের ময়দানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কদম পিছপা হয়নি, এক কদম না, উনি একাই দাঁড়াইছিলেন
বলার উদ্দেশ্য হলো যে কথা, চূড়ান্ত বিপদের মুহূর্তে যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কদম এক কদম উনি একাই দাঁড়াইছেন
এবং বলছেন, আনান নাবিয়্যু লা কাযিব, আমি মিথ্যা নবী নই, আমার উপরে আল্লাহর সাহায্য আসবে।
এবং বলছেন, আমি মিথ্যা নবী নই, আমার উপরে আল্লাহর সাহায্য আছে।
আর কি বলছেন?
আর কি বলছেন?
আনাবনু আব্দুল মুত্তালিব, এই কথাটা বলার জন্য বলছে।
আনা ইবনু আব্দুল মুত্তালিব, এই কথাটা বলার জন্য তিনি কাফেরদের দিকে তাকিয়ে বলছে, আমি আব্দুল মুত্তালিবের বংশের ছেলে, আমি কুরাইশ, প্রয়োজনে শহীদ হব, এক কদম পিছপা,
তিনি কাফেরদের দিকে তাকাইয়া বলছে, আমি আব্দুল মুত্তালিবের বংশের ছেলে, মানে আমি কোরাইশ, আমি প্রয়োজনে শহীদ হব, আমি এক কদম পিছপা হব না, একাই যুদ্ধ করব, জান দেব, কিন্তু পরাজিত ভাইগা যাওয়া এটা আমাদের বংশে নেই।
একাই যুদ্ধ করব, জান দেব, পরাজিত ভাইগা যাওয়া এটা আমাদের বংশে নাই।
প্রিয় ভাই, আত্মসম্মান, আত্মমর্যাদা, গায়রত, আরবিতে এটারে বলে গায়রত।
প্রিয় ভাই, আত্মসম্মান, গায়রত, বলে গায়রত।
আত্মমর্যাদা, আত্মসম্মান, প্রেস্টিজ কনসার্ন, আত্মসম্মান বোধ, এটা বহুত বড় নেয়ামত। যার এটা নাই সে অপদার্থ। তোমার চলনে বলনে কথায় কোনো কিছুতে কোনো স্বাতন্ত্রতা নাই। বেঈমান যখন যেটা তোমারে দেয় তুমি সেটাই লুফে নাও, তুমি আত্মমর্যাদাহীন, বেগায়রত। যখন কোনো কাফের, মুশরিক, ইয়াহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, কোনো নর্তকী, কোনো লম্পট কোনো একটা চুলের মডেল দিছে, তুমি সেটাই গ্রহণ করে নিছো। কোনো একটা ডিজাইন স্টাইল দিছে, তুমি সেটাই গ্রহণ করে নিছো। তাহলে নিজস্ব কোনো জায়গার মধ্যে দাঁড়ায় থাকতে পারবে না। ওই গাছের মতো যে গাছ বাতাসে এদিকেও দোলে ওইদিকেও দোলে, দোনো দিকে দোলে। এজন্য আমরা তাফসিরে পড়ছি, গাছকে কেন কাইটা লাকড়ি বানাইয়া আগুনে ফালায় কেন? কারণ গাছের মধ্যে অধিকাংশই ইস্তেকামাত নাই, মানে দৃঢ়তা নাই, মজবুতি নাই, হে দোনো দিকে লড়ে বাতাসের তালে, এই জন্য তার আগুনে ফেলে দেয়। এক মোমেনের সবচেয়ে বড় সম্পদ এটা ইস্তেকামাত। গোটা পৃথিবী উল্টে যাক, আমি আমার আল্লাহর পক্ষে আছি, আমি কোরআনের সাথে আছি, আমি আমার রসুলের সাথে আছি। কেউ আমার সমাজে আল্লাহকে না মানুক, আমি একাই মানব। এই যে অনুভূতিটা, ইস্তেকামাত, এটা সবচেয়ে বড় সম্পদ। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আল্লাহ তাআলা বলেন, যারা জীবনভর জীবনের সব জায়গায় বলে, সব ব্যাপারে যে আমার রব শুধুই আল্লাহ, এবং এই কথার উপরে ইস্তেকামাত দৃঢ় থাকে, মজবুত থাকে, যে পাহাড় নড়ে যাবে আমার ঈমান নড়বে না, পৃথিবী এক সাইড হয়ে যাবে, আমি আমার আল্লাহকে ছাড়ব না। আল্লাহ তাআলা বলেন, এমন বান্দা মৃত্যুর মুখোমুখি হলে আমি আল্লাহ জান কবজের আগেই আমার অনেক এক বড় ফেরেশতাদের একটা কাফেলা দল আমার সেই বান্দার কাছে মৃত্যুশয্যায় পাঠিয়ে দেব। তারা আজরাইল আসার আগে চলে আসবে, তাফসিরে আছে। মালাকুল মউত রুহু কবজের আগেও ওই ফেরেশতার দল ওই ব্যক্তির কাছে এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, প্রিয় ভাই তুমি কোনো ঘাবড়াইও না, ভয়ও পাইও না, চিন্তাও করো, আমরা আসি আসছি, আজরাইল আয়োগ যাই আয়োগ সমস্যা নাই, মরবা ঠিক আছে, কিন্তু আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সারা জিন্দেগি যে আল্লাহর উপরে মজবুত ছিলা, আজকে মৃত্যুর পূর্বেই তুমি আমাদের কাছ থেকে জান্নাতের সুসংবাদ গ্রহণ করো।
সুবহানাল্লাহ।
আবশিরু, এই ইস্তেকামাত, ইস্তেকামাত। ছেলেরা আমার, নওজোয়ান সাথী, তোমাদের মধ্যে তো ইস্তেকামাত বেশি থাকার, তুমি তো বুড়া না, বুড়ো মানুষ তো একটু দুর্বল হয়ে গেছে, তুমি তো পুরা নওজোয়ান। তোমার শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন, হাত, পাও, চোখ, নাক, কান সব কিছু সবল, তুমি কেন হেরে গেলা বেঈমানের কাছে? তুমি কেন ইয়াহুদির কাছে হেরে গেলা? তুমি কেন খ্রিস্টানের কাছে হেরে গেলা? তুমি কেন বেঈমানের কাছে?